আসসালামু আলাইকুম। জ্ঞান হোক আমাদের আনন্দের সঙ্গী, জ্ঞান হোক আমাদের প্রতিদিনের সন্ধান। সাধারণ জ্ঞান মানুষকে করে তোলে অন্য সকলের থেকে আলাদা। সাধারণ জ্ঞান জানলে আপনি আপনার বন্ধুদের থেকে এক ধাপ এগিয়ে থাকবেন। আজকের এই ভিডিওতে জানুন কিছু মজাদার সাধারণ জ্ঞানের প্রশ্ন ও উত্তরের রহস্য। আজকের এই ভিডিওর শেষে থাকছে একটি কুইজ। এই কুইজের উত্তর কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তাই আর দেরি নয়, চলুন এখনই শুরু করা যাক আজকের এই মজাদার ও রহস্যপূর্ণ প্রশ্ন ও উত্তর পর্ব।
Video is start now.
বিশ্বব্যাংকের পূর্বাভাস অনুযায়ী দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে জিডিপির প্রবৃদ্ধি কত হবে? বিশ্বব্যাংকের পূর্বাভাস অনুযায়ী দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে জিডিপি প্রবৃদ্ধি হবে চার দশমিক আট শতাংশ। হামাস ও ইসরায়েলের মধ্যে সর্বশেষ যুদ্ধবিরতি চুক্তি সম্পূর্ণ হয় কোন শহরে? হামাস ও ইসরায়েলের মধ্যে সর্বশেষ যুদ্ধবিরতি চুক্তি সম্পূর্ণ হয় মিশরের শারম আল শেখ শহরে। হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির মধ্যস্থকারী হিসেবে কোন দেশগুলো যুক্ত? হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির মধ্যস্থকারী হিসেবে যুক্ত দেশগুলো হলো যুক্তরাষ্ট্র, কাতার, মিশর ও তুরস্ক। বিশ্ব ডিম দিবস পালিত হয় কবে? বিশ্ব ডিম দিবস পালিত হয় দশই অক্টোবর। বিশ্ব ডাক দিবস কবে পালিত হয়? বিশ্ব ডাক দিবস পালিত হয় প্রতি বছর নয় অক্টোবর। রাজা ধর্মপাল নির্মিত সোমপুর বৌদ্ধবিহার কোন জেলায় অবস্থিত? রাজা ধর্মপাল নির্মিত সোমপুর বৌদ্ধবিহার অবস্থিত নওগাঁ জেলার বদলগাছিতে। মোট কতটি প্রতিষ্ঠান নোবেল পুরস্কার প্রদানের ক্ষেত্রে নিয়োজিত থাকে? মোট চারটি প্রতিষ্ঠান নোবেল পুরস্কার প্রদানের ক্ষেত্রে নিয়োজিত থাকে। বাংলাদেশকে যুক্তরাষ্ট্র জিএসপি সুবিধা দেয় কত সালে? বাংলাদেশকে যুক্তরাষ্ট্র জিএসপি সুবিধা দেয় উনিশশো ছিয়াত্তর সালে। বিশ্বে ইলিশ উৎপাদনে শীর্ষ দেশ কোনটি? বিশ্বে ইলিশ উৎপাদনে শীর্ষ দেশ হল বাংলাদেশ। কোন দেশের ডাকটিকিটে দেশের নাম নেই? যুক্তরাজ্যের ডাকটিকিটে দেশের নাম নেই।
আজকের কুইজ।
দুই হাজার পঁচিশ সালে সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন কে?
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।